সুপ্রভাত। একাদশী আজ হচ্ছে কামদা একাদশী, কামদা কামদা একাদশী। তো একাদশীর দিনটা শুরুটাই যে মাস্টারমশাই এত কষ্ট করিয়ে উপবাস করিয়ে এত কষ্ট করিয়ে হাঁটা হ্যাঁ মানে হাঁটিয়ে নিয়ে এলো। বললাম যে যাবো না, তবু চলো তাহলে আজকে নতুন একটা ভিডিওতে আমাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছো, আমরাও সকলে খুব ভালো আছি। তো চলো এখন বাড়িতে গিয়ে এবার রেস্ট নিয়ে স্নান টান করে ঠাকুরের ভোগ রান্না করতে হয়। চলো দেখাই আপনাদের এখানে মহাবীরজির পুজো হয়েছে, মানে রামনবমীর পুজো হয়েছে। তো যেদিন রামনবমী গেছে একটা কথা বলি, সেদিন না আমি মানে একটা ভিডিও আপলোড করেছিলাম ছোট্ট করে, তো সেটা অন্য চ্যানেলে আর কি আপলোড হয়ে গেছে ভুলবশত। তো চলো দেখাই, ভুল আর একটা চ্যানেলে আপলোড করে ফেলেছি ভুল করে। এই যে ভোলেনাথের মন্দির,
আয়
ওখানে মহাবীরজির পাশে গিয়ে শুয়ে আছে, কি জ্বালা।
বেরো বেরো
মাস্টারমশাই ওকে তাড়াচ্ছে।
যা। হ্যাঁ তুমি মহাবীরজি ঠিক আছে, ওই চলবে।
জয় শ্রীরাম,
এই সামনে সামনে তুলে।
জয় শ্রীরাম। এই যে কোথায় গেছিলে? বাজার করতে একাদশী, তাই তো? একদম সুপার। চলে এলো বাজার করে। আমাদের মহিলা বড় হয়ে গেছে। মহিলা কবে থেকেই করি, সেই ছোটবেলা থেকে নয়, ছ মাস বয়স থেকে। বাবা, এদিকে সব রান্নার জোগাড় জানতে, এই যে সব বাজার খুলে বসেছি, এদিকে এখানে চলছে, একটা হয়ে গেল, ওদিকে সমস্ত কিছু। এই যে দুধ এনেছে, না ওটা আমার নয়, তোমারই ক্ষীর করবো বলে ঠাকুরের। তো চলো রান্না বান্না চলছে এখন। এই যে একাদশী, এখানে ফ্রুট স্যালাড বানাচ্ছি, আর ব্যাক আর এখানে এই যে সাবুর পোলাও, এখানে ফ্রুট স্যালাডের দুধ ফুটিয়ে রেখেছি, আর ওদিকে দুটো হয়ে গেছে, ওখানে রাখা রয়েছে। যে স্কুল এখন বাজে নটা, তো মাস্টারমশাই এখন সকালে স্কুল হচ্ছে, তো আবার শুনছি সোমবার থেকে ছুটি পড়ে যাবে। চলো রান্না বান্না করি আস্তে আস্তে। আর ওদিকে মিষ্টি বসে আছে, মিষ্টি খালি বলছে প্রসাদ হলো, প্রসাদ হলো। তো এই যে ভগবানের ভোগ নিয়ে যাচ্ছি। মর্নিং মাস্টারমশাই।
রাধে রাধে। ধূপ জ্বালো, আমি তুলসী এনে দিচ্ছি। ভগবানকে ভোগ দিচ্ছ?
হুম,
কি কি ভোগ দিলে
এই তো যা যা হয়েছে,
বলো, কি কি?
সাবুর পোলাও, পনির আলুর তরকারি, ফ্রুট কাস্টার্ড, ক্ষীর, খেজুর, ফল, এসব তো আছে, আলু ভাজা।
হুম, আলু ভাজা, মিষ্টি গেছে ওপরে ভোগ দিতে। তো আমি দেখি ফুল আর তুলসী পাতা ঝাড়াতে হবে, তুলসী পাতা তুলি। তিন তিনটে একসাথে পার্সেল, তো দেখা যাক, চলো। আর ওই যে মহারানী খাবার নিয়ে বসে গেছে, আমি এখন খাবো না, আমি পার্সেলগুলো খুলবো, দেখি কি আছে। এই দেখো তিনটে জিনিস, এটা হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে দু নম্বর, আর
তো মশার জ্বালায় মশার ব্যাট শেষকালে
এটা হচ্ছে তিন নম্বর। একটা কানের অর্ডার করেছিলাম
কার জন্য
নিজের জন্য।
না, তোমার ওটা বাচ্চার মতো লাগবে।
তো এখানে দেখো দুপুরবেলা কিছু হনুমান এসেছিল, এত প্রখর রোদ, তাতেও দেখছি কতগুলো হনুমান এসছে। তো আমার কিছু রুটি পড়েছিল আর কি আগের দিনে, তাই ভাবছিলাম সকাল থেকে যে রুটিগুলো নষ্ট হবে নষ্ট হবে। তো দেখো ঠিক মানে খাবার আমি নষ্ট করব না, মনটা কষ্টও লাগছিল, আর মনটা মনেও হচ্ছিলো যে হনুমানগুলো এলে দিয়ে দেবো। ওরা প্রায়ই আসে, আমি প্রায়ই রুটি, কলা, বিস্কুট যেটা যেরম থাকে সেরকম দিই প্রায় দিনই। তো এখানে ওরা এসেছিলো, ওদেরকে দিয়ে আমার মনটা বেশ ভালো লাগলো। আর দুপুরের রোদ কিরম বুঝতেই পারছো যে এখন বিয়াল্লিশ, তেতাল্লিশ, একচল্লিশ ডিগ্রি এই তাপমাত্রা, এর মধ্যে ওরা না না খেতে পেয়ে গাছের আমগুলোকে খাচ্ছিল। তো আট থেকে দশটা রুটি প্রায় আমি ওদেরকে দিয়েছি, ওদেরকে দিয়েছি, সব কটা হনুমান এসে খেয়ে গেছে। এই যে বড় কাপে চা করে নিয়ে চলে এসছে, লেবু চা, এত বড় কাপে চা করে নিয়ে। এই যে কোথায় গেলেন? আসুন মহিলা আসুন। অত বড় চাটা এই কাপটাতে চা করে আনাটা দরকার ছিল? ছিল, কালকে খেতে পারতাম।
আমার ইচ্ছে হচ্ছে
এই যে এত বড় কাপটাতে
তাহলে হাফ কাপ হয় নাকি? ঠিক করে পুরো এক কাপ ফুল ভর্তি নিয়ে আসতে হবে।
আহ লেবু চা খাওয়ার আলাদাই শান্তি বিকালবেলা। Good morning. এই যে কটা বাজে? সাড়ে ছটা। আর হাতে এই যে পারনের চাল নিয়ে দাঁড়িয়ে আছি। তো সকাল থেকে আবারও একটা মানে পরের দিন অবধি আজকের ভিডিওটা ট্রান্সফার করলাম। তো সকাল সকাল ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে, কিন্তু এই যে এদিকে যাচ্ছেন আমাদের দিদিমণি, পারণটা করি। কালকে আর লাস্টে শেয়ার করা হয়নি, কারণ এত এখন গরম পড়ছে না, এই বিয়াল্লিশ ডিগ্রি গরমে মানে অস্থির অস্থির কাণ্ড হয়ে যাচ্ছে, আর তার সাথে তেমন মশা বেড়েছে। আর তো চলো আজকে সারাদিনটা, সারাদিন না, আজকে একটুখানি করে কন্টিনিউ শেষ।
আর এখানে দেখো মা কদিন ধরেই আর কি টিন ভাঙা লোহা ভাঙাগুলোকে এই খারাপ জিনিসগুলো বিক্রি করবে বলে অপেক্ষা করছিল, তো আজ অনেক কষ্টে পাওয়া গেল, মানে ওরাও রোদে আর কি বেরোতে পারছে না কষ্টে। তো মাস্টারমশাই আজকে গেছে ভোটের ট্রেনিংয়ে, তাই পুজো একদম সকালবেলা ছটার সময় করে দিয়ে চলে গেছে। আমরা থালা ফালা সব তুলে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এসেছে আবারও একটা পার্সেল, যেটা হচ্ছে একটা চুড়িদার অর্ডার করেছিলাম, কিন্তু চুড়িদারটা এসেছে ভুল কালার ভুল সাইজ। যেটা মানে চুড়িদারটা খুব সুন্দর, কাপড়টা কিন্তু খুবই সুন্দর, কিন্তু এলো আর কি ভুল কালার আর ভুল সাইজ। এই যে কি সুন্দর চুড়িদারটা দেখতে লাগছে না একদম। আমি কালার অর্ডার করেছিলাম ওই পার্পেল পার্পেল বা ম্যাজেন্ডা কালার, ওরকম কালারে অর্ডার করেছিলাম, কিন্তু এলো ভুলভাল। খুব মনটা খারাপ হয়ে গেল। তাই কি আর করি, আবার রিটার্ন দিতে হবে।
তো চলো তাহলে একাদশীর পরের দিন, মানে একাদশী কালকে আর কি, এই যে এই যে মিষ্টি বসে আছে।
কি করছে নাকি
তো কালকে আর কি পান মানে ভাত করে রেখেছিলাম আর আলু সেদ্ধ। তো আজ যেহেতু একাদশী একাদশীর পরের দিন নিরামিষ, আর যা গরম পড়েছে এই সময় একটু পান্তা ভাত হলে সত্যি কথা খুব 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 আনন্দ। তো তাই কী কী দিয়ে খাচ্ছি আমি পরে দেখাচ্ছি, তার আগে ভিডিওটা শেষ করে দিই। তো চলো তাহলে আজকে দুদিনের ভিডিও মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা খেতে থেকো, জল বেশি করে খেতে থেকো। চলো খাবারগুলো দেখিয়ে দিই একবার।
এই যে চানাচুর দিয়ে পান্তা ভাত মেখেছি, আর তেলে ভাজা, আর এখানে আলু সেদ্ধটা দেখা সরানো, আর এটা আলু সেদ্ধ লঙ্কা তেল দিয়ে মাখা, আর এই যে তেলে ভাজা। তো চলো এখানেই শেষ করলাম।